সঙ্গে যারা নামাজ আদায় করবে ওই সকল ব্যক্তিদের অনন্য খাতে একটু ত্রুটি বিচ্যুতি থাকলেও সেটা আল্লাহ শোধরে নেওয়ার তৌফিক দান করবেন, সেটা আল্লাহ এমনিও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আল্লাহর নবী বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বাগ্রে বান্দার থেকে আল্লাহ নামাজের হিসাব নিবে। কিয়ামতের দিন সর্বাগ্রে বান্দার থেকে, বান্দির থেকে আল্লাহ নামাজের হিসাব নিবেন। নামাজের হিসাব দিতে গিয়ে যারা যথাযথভাবে সঠিকভাবে হিসাব দিতে সক্ষম হবেন, অনন্য খাতে একটু ত্রুটি বিচ্যুতি থাকলেও নামাজের খাতিরে আল্লাহ তা মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য নামাজের হিসাব যেহেতু আগে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ নবী নামাজের বিষয় কঠিনভাবে ধিক্কার জানাইছেন, খবরদার খবরদার। পুরুষদের ব্যাপারে বলা হয়েছে আজান হইলে এরপরে যারা মসজিদে আসতো না, আমার মনে চায় একজন ইমাম ঠিক করি, মুয়াজ্জিন ঠিক করি, আর আমি এই এলাকায় নেমে যাই মহল্লায়, কোন সকল পুরুষেরা মসজিদে জামাতে অংশগ্রহণ করলো না তাদের ঘরে আগুন ধরাই দিই, জ্বালাইয়ে শেষ করে দিই। কিন্তু বাচ্চারা আছে, মহিলারা আছে, তাদের পরে তো আসা জরুরি না, এই জন্য করি না। কথাটা বুঝে আসছে না? এই গুরুত্ব গুরুত্ব, খবরদার খবরদার। যদিও আমি ভাঙ্গাচুরা কয়েকটা কথা বলছি, আসলে এই অল্প সময়ের মধ্যে একটু তাড়াহুড়া করাও হয়েছে, তারপরে বোঝা গেছে তো একটু তাড়াহুড়া করাও হয়েছে অল্প সময়ের মধ্যে। আর কথাগুলি তো জরুরি কথা, যেই বলুক, আমি হয়তো নগণ্য ব্যক্তি বলছি, কিন্তু বড় ব্যক্তিরা বললে অনেক মূল্যায়ন হইতো হয়তো। যাই হোক, তো এই কথাগুলি যেন আমি নিজে জীবনে বাস্তবায়ন করতে পারি, আমি দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আমি যেন যা বলি সেটা আমি নিজে মান্য করতে পারি, বাস্তবায়ন করতে পারি জীবনে, এবং আপনারাও জীবনে বাস্তবায়ন করতে পারেন। এই এলাকার মা বোন যাদের কানে এই কথাগুলি পৌঁছে গেছেন, তারাও যাতে এইভাবে এই গুণগুলি অর্জন করে সেই পরকালে সেই চিরসুখ অর্থাৎ পরিপূর্ণ শান্তি সফলতা অর্থাৎ সেই জান্নাত তারাও যেন অর্জন করতে পারে, এই গুণে গুণান্বিত হতে পারেন। সকলে বলি আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।